শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় চা খেয়ে নিয়েছি। এবার বানাবো তালের ফুলুরি, যেটা কৃষ্ণ ঠাকুরের খুবই পছন্দের খাবার। তো আজকে জন্মাষ্টমী মানেই এইটা বানাতেই হবে। তাই এখানে তালের শাঁস নিয়েছি, একটু সুজি দিয়েছি আর ময়দা দিয়েছি, চিনি কিছু ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। আর এগুলোকে এখন 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো মেখে পরে। আর এটা বানাবো তালের লুচি, তার জন্য এটাকে আলাদা করে রেখেছি। তো আগে ফুলুরিগুলো বানিয়ে নেবো। চলো এবার এগুলোকে ছেঁকে নেব, ভিজে গেছে। আর এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠছে। জন্মাষ্টমী মানেই তালের বড়া ভাজা করতেই হবে। এই যে দেখতে পাচ্ছ ফুলুরিগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে তালের বড়া। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, এর মধ্যে আমি একটু নারকেল কুড়িও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি, তো ভাবলাম এখন বলে দিই। এগুলো ভাজা হয়ে গেছে, চলো এবার এগুলো উঠিয়ে নিই। না হয় তালের বড়া আমার রেডি। কে কে খাবে চলে এসছো। শুভ সন্ধ্যা বন্ধুরা, টাটা। যদি আমার ভিডিও, ব্লগ এসব তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। Tata, good evening, bye.